প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের অর্ধবার্ষিক পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল। নিচে এ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে আমি দেখিয়ে দেব। তার আগে প্রথমে আমরা আলোচনা করব সূচিপত্রে গুরুত্বপূর্ণ সিলেবাস অনুযায়ী কোন অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে, তারপরে আমরা এর মাঝে প্রশ্ন শেয়ার করে দেব। তোমরা পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এখানে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে তোমরা দেখতে পারবা। চলো শুরু করা যাক। তোমাদের সিলেবাস অনুযায়ী কোন অধ্যায়গুলো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আসতেছে। প্রথম অধ্যায় অর্থাৎ ভাষা, মাতৃভাষা ও রাষ্ট্রভাষা, সাধু ও চলিত ভাষার রীতির পার্থক্য, এই তিনটি অংশ থেকে তোমাদের পড়তে হবে পাঠ এক ও তিন। তাহলে তোমরা পাঠ্য বইয়ের পাঠ এক ও তিনের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা গুরুত্ব দিয়ে পড়ে নিবা। এরপরে দ্বিতীয় অধ্যায়, এরপর দ্বিতীয় অধ্যায়ে রয়েছে ধ্বনি ও বর্ণ পাঠ পড়তে হবে তোমাদের। এই অধ্যায়ের শুরু থেকে এক থেকে তিন পাঠ পড়তে হবে। এরপরে তৃতীয় অধ্যায় তোমাদের সন্ধি, এখান থেকে তোমাদের পাঠ পড়তে হবে এক ও দুই পাঠ, এক নম্বর পাঠ এবং দুই নম্বর পাঠ পাঠ্য বই থেকে। এরপরে চতুর্থ অধ্যায়, এরপর চতুর্থ অধ্যায় আমরা পড়ব। এখান থেকে আমরা চতুর্থ অধ্যায় পড়ে নেব। এর মধ্যে থেকে তোমাদের যে পড়াগুলো এখান থেকে তোমাদের পাঠ হচ্ছে এক থেকে আট পাঠ পর্যন্ত পড়তে হবে। এই চতুর্থ অধ্যায়ে তোমাদের যে পাঠগুলো দেওয়া আছে এখান থেকে আমরা শুরু থেকে পাঠ পাঠ এক থেকে আমরা পাঠ আট পর্যন্ত পড়ে নেব। এরপরে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় যেগুলো দেওয়া আছে পাঁচ, পাঁচ পয়েন্ট এক, পাঁচ পয়েন্ট দুই, এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে শব্দ গঠন। শব্দ গঠন থেকে তোমাদের পাঠ পড়তে হবে এক থেকে তিন পাঠ পড়ে নিবা। তোমাদের পাঠ্য বইয়ের অনুযায়ী পাঠ্য বই অনুযায়ী তোমাদের এক থেকে তিন পাঠটা পড়ে নিতে হবে। এরপরে ষষ্ঠ অধ্যায় তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় থাকতেছে না। এরপর থাকবে তোমাদের সপ্তম অধ্যায় সাত পয়েন্ট এক থেকে সাত পয়েন্ট দুই, এখান থেকে তোমাদের পড়তে হবে বিরাম চিহ্ন। বিরাম চিহ্নের পুরোটাই তোমরা পড়ে নিবা। বিরাম চিহ্ন যে পাঠটি রয়েছে পুরোটাই তোমরা এক পয়েন্ট সাত পয়েন্ট একটি পুরোটাই পড়ে নিবা। এরপরে অধ্যায় নবম অভিধানের পুরো পাঠটি তোমাদের পড়ে নিবা। এরপর দশম অধ্যায়, দশম অধ্যায় দশ, দশ পয়েন্ট এক, দশ পয়েন্ট দুই, দশ পয়েন্ট তিন, দশ পয়েন্ট চার পুরাটাই তোমাদের পড়তে হবে। এখান থেকে তোমাদের পড়তে হবে পাঠ এক থেকে তিন পর্যন্ত, অর্থাৎ শুধু শব্দটা পড়ে নিবা, বাকিগুলো পড়তে হবে না তোমাদের। শুধু পড়বা কি শব্দ, এই শব্দ পাঠটি পুরোটাই পড়ে নিবা তোমরা। এখান থেকে এই শব্দ পাঠ থেকে তোমাদের পড়তে হবে কতটুকু অংশ সেটাও বলে দিচ্ছি, তোমাদের পড়তে হবে এক থেকে তিন পাঠ পড়ে নিবা। এরপর তোমাদের থাকতেছে